মানুষ কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? আপনাদের চাঁপাইনবাবগঞ্জে কয়টা হবে? এই তো দেখছেন, খুব মেধাবী, হিসাব নিকাশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিনটা মিলে একশো নাম্বার। একশোর মধ্যে কত পাইলে পাস? আবার প্রথমবার ফেল করছেন, কয়দিন পরে আবার পরীক্ষা দিবেন, এই সুযোগ আছে। অর্থাৎ ভয়ঙ্কর উপরে ভয়ঙ্কর অন্ধকারের ভিতরে ওই কালো কালারের কালো রঙের দুইজন ফেরেশতা এসে যাবেন। এদের চোখগুলা হবে নীল বর্ণের, মানে চোখগুলা দেখে আরো ভয়ঙ্কর, আরো ভীতিকর পরিবেশ। হা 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 লা আদরি, আফসোস আমি তো জানি না, আমি তো কোনোদিন দিনের খবর নিই নেই। শুনতাম আমাদের পাশে মাহফিল হইতো, দিনই মাহফিল, দিনের আলোচনা হইতো, আমি তো এসবের ধারে কাছে ছিলাম না, এ সম্পর্কে কিছু জানি না। কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, এক পাশের পাজরের হাড় আরেক পাশের পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
মানুষ কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? আপনাদের চাঁপাইনবাবগঞ্জে কয়টা হবে? যে তিনটা, চারটা, এখানে একটা বেশি নাকি? তিনটা পাইলে পাইলেও আরেকটা, না পাইলেও আরেকটা, সেটা হলো সম্পূরক প্রশ্ন। কিন্তু অরিজিনাল প্রশ্ন কয়টা? তিনটা। তিনটা মিলে কত নাম্বার? এই তো দেখছেন, খুব মেধাবী, হিসাব নিকাশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিনটা মিলে একশো নাম্বার। একশোর মধ্যে কত পাইলে পাস? একশোর মধ্যে একশোই পাওয়া লাগবে। একটা ফেল করলে পুরাটাই ফেল। আবার প্রথমবার ফেল করছেন, কয়দিন পরে আবার পরীক্ষা দিবেন, এই সুযোগ আছে? এই সুযোগও নাই। তাহলে এটা খুবই কঠিন এক পরীক্ষা। এখানে প্রশ্ন হবে কয়টা? তিনটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইদা বুদিআ ফি কবরিহি, আল্লাহর বান্দাকে, আল্লাহর বান্দিকে যখনই কবরের মধ্যে রাখা হয়, রাখার পরে ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, কবরে রেখে যখন তার সঙ্গী সাথীরা, পরিবার পরিজনের লোকেরা বিদায় নেওয়া শুরু করে দেয়, সর্বপ্রথম বিদায় নে মাল। কবরে রাখার পরে প্রথম বিদায় নে কে? মাল, সম্পদ। সম্পদ প্রথমেই আপনার থেকে বিদায় নিয়ে সালাম দিয়ে চলে আসে। সম্পদ আপনাকে বলে দে যে এতদিন পর্যন্ত তোমার জায়গা জমিন যা কিছু ছিল, আজকে থেকে আর তোমার জমিনে কিছুই নেই, সব এখন অন্যের নামে হয়ে যাবে। তোমার অ্যাকাউন্টে যা টাকা ছিল এগুলো অন্যের নামে চলে যাবে, সবাই ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে। তোমার জায়গা জমিন বাড়ি ঘর সব চলে যাবে, তোমার থেকে বিদায়। সম্পদ বিদায় নেওয়ার পরে আহালেরা বিদায় নে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আহালেরা বিদায় নেওয়া শুরু করে, ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম, আহালেরা এত দূর পর্যন্ত যায় যেখান থেকে জুতার পায়ের শব্দ শোনা যায়, মানে বেশি দূর যায় নাই, কবরস্থান থেকে কবরের কাছ থেকে কিছু দূরে গেছে, যেখান থেকে পায়ের জুতার শব্দ এখান থেকে শোনা যায়। এরকম দূরত্বে যাওয়ার সাথে সাথে আতাহু মালাকান, এমন সময় কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে যাবে। এই দুইজন হবে আসওয়াদানে আজরাকান, এই দুইজন ফেরেশতা হবে কুসকুসে কালো। ফেরেশতার রংটা হবে কিরকম? কালো হইলে অসুবিধা কি? এখানে কালো আর সুন্দরের প্রশ্ন কি? হ্যাঁ, মাশাআল্লাহ, কালো এই জন্য আপনার আমার কবরও অন্ধকার, কবরও কুসকুসে কালো। ওই কবরের ভিতরে যেই ফেরেশতারা আসবেন ওই ফেরেশতাগুলো হবেন আসওয়াদান, কুসকুসে কালো, অর্থাৎ ভয়ঙ্কর উপরে ভয়ঙ্কর। অন্ধকারের ভিতরে ওই কালো কালারের কালো রঙের দুইজন ফেরেশতা এসে যাবেন। আজরাকান, এদের চোখগুলা হবে নীল বর্ণের, মানে চোখগুলা দেখে আরো ভয়ঙ্কর, আরো ভীতিকর পরিবেশ। দুইজন ফেরেশতা এসে ফায়ুকিদানিহি, লোকটারে আমরা রেখে আসছি, লম্বা করে শোয়ায় রেখে আসছি, ওই ফেরেশতারা এসে লোকটাকে বসান, শোয়ানোর থেকে কি করে দেন? বসায় দেন। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তুআদু ফীহি রূহুহু, আল্লাহ রব্বুল আলামিন যেই রূহটা আগে নিয়ে গেছেন ওই রূহটা আবার ওই ব্যক্তির মধ্যে, ওই শরীরের মধ্যে ফেরত দিয়ে দেন। তখন ওই ব্যক্তির মধ্যে রূহটা দিয়ে দেওয়া হয়, ফেরেশতারা লোকটাকে শোয়া থেকে বসায় দেন। বসানোর পরে প্রশ্ন তিনটা শুরু হয়। এক নম্বর প্রশ্ন কি? আপনাদের এদিকেও প্রশ্ন আউট হয়েছে নাকি? প্রশ্ন পাওয়া গেছে? কবরের প্রশ্ন পাইছেন সবাই? ওই পিছনের দিকে মনে পায় নাই, কি পাইছেন? একটা কথা বলেন, পাইছেন কিনা? আলহামদুলিল্লাহ, তাহলে তো আর পাশ করতে অসুবিধা ইনশাআল্লাহ। প্রশ্ন যেহেতু পাওয়া গেছে তাহলে পাশ তো সহজ। এক নম্বর প্রশ্ন কি? ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবের পরিচয় কি, রব সম্পর্কে কি জানো? প্রথম প্রশ্ন কবরে মার রব্বুকা, উত্তর কি হবে? আপনারা উত্তর দিবেন কি? খালি আল্লাহ কইবেন, আর কিছু বলবেন না। এই তো রব্বি আল্লাহ, আমার রব হইলেন আল্লাহ। যদি আরো সুন্দর করে বলেন রাদিতু বিল্লাহি রব্বা, আমি তো আমার আল্লাহকে রব হিসাবে মেনে সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার উত্তর দিলেন, এক শ্রেণী বলবে রব্বি আল্লাহ, আরেক শ্রেণী বলবে হা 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 লা আদরি, আরে আফসোস, রব আবার কে, রবের সম্পর্কে তো কিছুই জানি না তো। আচ্ছা, তাহলে দুই ধরনের উত্তর পাওয়া গেল। এবার আসেন দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তাহলে দুই নম্বর প্রশ্নটা আজকে আমাদের আলোচনার বিষয়, যে ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তখন উত্তর কি হবে? যে দীনিয়াল ইসলাম। সংক্ষিপ্ত উত্তর হলো, মানে পাশ করার উত্তর হলো দীনিয়াল ইসলাম। আর একটু ভালো করতে চাইলে ওয়াবিল ইসলামে দীনা, ওয়াবিল ইসলামে দীনা, যে ইসলামে আমার দিন। আচ্ছা, আরেক শ্রেণী বলবে ওই আগের মতো হা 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 লা আদরি, আফসোস আমি তো জানি না, আমি তো কোনোদিন দিনের খবর নিই নেই। শুনতাম আমাদের পাশে গোমস্তাপুরে মাহফিল হইতো, দিনই মাহফিল, দিনের আলোচনা হইতো, আমি তো এসবের দ্বারে কাছে ছিলাম না, আমি তো দিনের কোনো খোঁজ খবরই নিই নাই, এ সম্পর্কে কিছু জানি না। তারপরে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর প্রশ্ন কি? হ্যাঁ, সংক্ষিপ্ত, এটা কয়েকটা রওয়ায়েতে বিভিন্নভাবে আসছে। কোন রওয়ায়েতে আসছে ওয়ামান নাবিয়ুকা, কোন রওয়ায়েতে আসছে মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো যেই ব্যক্তিটা তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, অর্থাৎ তোমাদের নবী সম্পর্কে, তোমাদের রাসূল সম্পর্কে তোমার কি ধারণা? উত্তর হবে কি? ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, আমার নবী তো ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক শ্রেণী বলবে এ সম্পর্কে আমার কোনো খোঁজ খবর নাই, আমি জানি না। আচ্ছা, এখন আসেন, এখন এক শ্রেণী উত্তর দিয়ে দিছে তিনটা সুন্দর করে, আরেক শ্রেণী উত্তর দিতে পারে নাই। দোনোজনকে ওই ফেরেশতারা একটা প্রশ্ন করবেন, যারা উত্তর দিতে পেরেছেন তাদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন ওয়ামা ইউদরিকা, আমরা দেখবেন কোন ছেলে যদি ভালো রেজাল্ট করে, ভালো পাস করে, বাবারে তুমি কয় ঘন্টা লেখাপড়া করতা, তুমি কেমনে কেমনে পড়ছো, তুমি কেমনে এত ভালো রেজাল্ট করছো?
পাস করে লেখাপড়া করতে, রেজাল্ট করছো,
এখন যখন সব উত্তর দিয়ে দিছে, এখন ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, ওয়ামা ইউদরিকা, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তুমি কেমনে এত সুন্দর করে উত্তর দিয়ে দিলা?
জিজ্ঞাসা করবেন দিয়ে দিলা,
আল্লাহর বান্দা আল্লাহর বান্দি উত্তর দিবে, আমি তো দুনিয়ার মধ্যে আল্লাহর কিতাব তেলাওয়াত করতাম, ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আল্লাহর কিতাবের মধ্যে রবের পরিচয় ছিল, দ্বীনের পরিচয় ছিল, নবীর পরিচয় ছিল।
মধ্যে ছিল, ছিল
ওই কিতাবের মধ্যে যা পাইছি সব কিছু আমি বিশ্বাস করছি, সত্যায়ন করছি।
করছি।
সুবহানাল্লাহ। অর্থাৎ আমার এই সুন্দর উত্তর জানার মাধ্যম হলো আমি আল্লাহর কিতাব থেকে পাইছি।
হলো থেকে পাইছি।
যেই মানুষগুলো উত্তর দিতে পারবে না, ওই মানুষগুলাকেও ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, লা তালাইতা ওয়ালা দাঁড়াইতা, ও আল্লাহর বান্দা আল্লাহর বান্দি, তুমি কি জীবনে কোনোদিন আল্লাহর কিতাবটা উল্টাই দেখো নাই, আল্লাহর কিতাব তালাওয়াত করো নাই, জানো নাই, বোঝো নাই?
করবেন বান্দি, বোঝো নাই,
ওয়ালা দাঁড়াইতা, কোনোদিন কোন দিনই মাজলিসে, দিনই মাহফিলে, দিনই হালাকাও কি তুমি বসে বসে জানার চেষ্টা করো নাই?
করো নাই,
তুমি কি দুনিয়াতে কি করছিলা?
করছিলা,
খালি খাইছো আর ঘুমাইছো আর ভোগ বিলাসে মত্ত ছিলা, তুমি এগুলো জানার চেষ্টা করো নাই?
আর ঘুমাইছ, করো নাই।
আচ্ছা, এটা তো গেল ফেরেশতাদের পক্ষ থেকে চতুর্থ প্রশ্ন। এবার আসেন, যে উত্তর দিতে পারছে আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা আসবে, যে পারে নাই তার জন্য একটা ঘোষণা আসবে।
আসেন, ঘোষণা আসবে,
যে উত্তর দিতে পারছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা যা বলছে সব সঠিক সঠিক উত্তর দিয়েছে, সুতরাং আমার বান্দার জন্য ব্যবস্থাপনা করো।
দিয়েছে,
কি ব্যবস্থা করবা? এক নম্বর ব্যবস্থাপনা, ওয়াফসাহ লাহু ফি কবরিহি, আমার বান্দার জন্য কবরটাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ, কবরটাকে প্রশস্ত করে দাও।
তাকে
কতটুকু প্রশস্ত?
প্রশস্ত
মাদ্দা বাসারিহি, এক চোখে যতদূর পর্যন্ত দেখা যায় অতদূর পর্যন্ত বিস্তৃত করে দাও। সুবহানাল্লাহ। এক চোখে মানে স্বাভাবিকভাবে চোখে যতদূর দেখা যায় এত বড় করে দাও তার কবরটাকে।
দেখা যায় কবরটাকে।
দুই নম্বর পুরস্কার, ওয়ানাব্বির লাহু ফিহি, ওই কবরের মধ্যে নূরের ব্যবস্থা করে দাও।
দাও,
কারণ কবরটা হলো অন্ধকার, কবরে কোনো আলো নাই, লাইট নেই, বাতি নেই, কিছু নাই। আল্লাহ পাক ঘোষণা দিবেন ওয়ানাব্বির লাহু ফি, ওই কবরটার মধ্যে নূরের ব্যবস্থা করো। তিন নম্বর পুরস্কার, আমার বান্দার জন্য আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছাইয়ে দাও। সুবহানাল্লাহ। কবরে কোনো বিছানা নাই, আমরা মাটির মধ্যে রেখে চলে এসেছি। আল্লাহ বলবেন আমার বান্দা এই মাটির মধ্যে থাকবে কেমনে? জান্নাত থেকে বিছানা এনে কবরে বিছাইয়ে দাও। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, যেই কাপড়টা দুনিয়ার মানুষ দিয়ে গেছে, খুব অল্প দামি একটা কাপড়, এই কাপড়টা খুলে জান্নাতের লেবাস, জান্নাতের পোশাক আমার বান্দারে আমার বান্দিরে পরায় দাও। সুবহানাল্লাহ। জান্নাতের লেবাস চলে আসবে। পাঁচ নম্বর পুরস্কার, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও, কবরের সাথে জান্নাতের সাথে একটা সংযোগ স্থাপন করে দাও। ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা, ওই দরজা দিয়ে জান্নাতের সুগন্ধি, জান্নাতের স্নিগ্ধ ঠান্ডা সুশীতল বাতাস, জান্নাতের মনোরম বাতাস আমার বান্দা বান্দির কবরের মধ্যে ঢুকবে। সুবহানাল্লাহ। জান্নাতের বাতাস, জান্নাতের সুগন্ধি কবরে ঢুকা শুরু করবে। তাহলে দিন সম্পর্কে উত্তরটা দিতে পারলে পুরস্কার কতগুলো, মানে সফল, আখিরাত আমার সফল। যদি না পারে ঠিক উল্টা, এই ব্যক্তির জন্য কবর প্রশস্ত হয়েছে, ওই ব্যক্তির জন্য কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, এক পাশের পাঁজরের হাড় আরেক পাশের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে, এরকম সংকীর্ণ হয়ে যাবে। আলোর তো কোনো ব্যবস্থা নাই, বরং আরো অন্ধকার। জাহান্নামের লেবাস, জাহান্নামের বিছানা, জাহান্নামের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে কবরের সাথে। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের উষ্ণতা, জাহান্নামের বিষাক্ততা ওই কবরের মধ্যে জাহান্নাম থেকে আসতে থাকবে। তাহলে কি কঠিন অবস্থা। তাহলে এই তিনটা প্রশ্ন জানা প্রত্যেক ইমানদারের উপরে কি ফরজে আইন না ফরজে কেফায়া? ফরজে আইন।